একদম ছোট সোনা বন্ধুরা, যারা প্রাক প্রাথমিকে পড়ছো, তোমাদের জন্য এক গুচ্ছ প্রশ্নপত্র ও উত্তর নিয়ে এসেছি। তোমরা এই সবে তোমরা আস্তে আস্তে স্কুলেতে ভর্তি হয়েছো এবং পড়াশোনা শুরু করেছো, আর সেই সঙ্গে সঙ্গে তোমাদের এই লেখা অভ্যাসটা করতে হবে। প্রশ্নপত্র কী জিনিস তোমাদের বুঝতে হবে। সেই জন্য দরকার হলে এই ভিডিও একবারের জায়গায় তোমরা বারবার দেখবে, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। একবার যদি বুঝে যাও তখন কিন্তু তোমাদের কাছে আর অসুবিধে লাগবে না। তাহলে মন দিয়ে তোমরা শোনো। তাহলে আজকের আমাদের পাঠ তাহলে শুরু করি। প্রথমেই তোমাদের খেয়াল করতে হবে যে এখানেতে এই যে স্যারেরা বলে দেবেন, কিন্তু তোমাদের খেয়াল করতে হবে এখানে নাম লেখা আছে, দন্ত নয়াকার ম নাম, এখানে তোমাদের নামটা লিখবে। বাংলায় পারলে বাংলায়, ইংরাজিতে পারলে ইংরাজিতে লিখবে। তোমাদের রোল নাম্বার তোমরা জানো, তোমরা প্রেজেন্ট কল করো, অতএব রোল নাম্বারটা পাশে লিখবে, ভালো করে সুন্দরভাবে লিখবে। বিদ্যালয়ের নামটা তোমরা লিখবে। এটা নিয়ম, এইভাবে অভ্যাস করতে হবে। তাহলেই দেখবে তোমার পরবর্তী পরীক্ষাগুলো অতি সুন্দরভাবে তোমরা দিতে পারবে। যারা একটু পড়াশোনা করেছো তাদের কাছে এটা মজা ছাড়া কোনো ব্যাপার নেই। কি বলেছে দেখো, নির্দেশ মতো শব্দ তৈরি করো। এখানে কি দেয়া আছে? ব ক বক, হর্ষই ট ইট। তো এই বক আর ইট থেকে কোন কোন শব্দ তুলতে বলেছে, এখানে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছে। এখান থেকে ব লিখতে হবে, এখান থেকে হর্ষই লিখে একসাথে লিখে এখানটা শব্দ তৈরি করতে হবে। আমরা লিখবো তাহলে ব হর্ষই বই। ঠিক একই রকমভাবে খ দাগেতে ক লয়াকার কলা আছে, বরীয় জ ল জল আছে, এখান থেকে লয়াকার আর এখান থেকে ল, এই দুটো টেনে নিয়ে এসে একটা শব্দ তৈরি করতে হবে। কি হলো? লয়াকার ল লাল। এবার দুইয়ের দাগে ফাঁকা জায়গায় সঠিক বর্ণ বসাও। এখানে ম আছে, এখানে শূন্যস্থান। আমরা এগুলোকে একেবারে বসিয়ে দিয়েছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। ম হ্রস্ব ই মই, আবার এখানে আছে ড্যাশ থ, এখানে হবে র থ রথ। তিনের দাগে কি দেয়া আছে? সঠিক বর্ণ বসিয়ে ফুলের নাম লেখো। এখানে প্রথম আছে ড্যাশ বয়ে আকার। তো ফুল এখানে কি হবে ভাববে, এখানে কয়েকটা ফুল তোমাদের আগে থেকে জানা উচিত। তার মধ্যে যেটা সবথেকে সহজ সেটা হচ্ছে জবা ফুল, বর্গীয় জ বয়াকার জবা। এদিকে কি আছে? গয়ে ওকার, এ ড্যাশ প, তিনটে অক্ষর বসে তবে শব্দটা তৈরি হবে ফুলের নাম। গয় ওকার লয়াকার প গোলাপ। এরপরে আছে কি চারের দাগের ছবির নিচে সঠিক নাম লেখো। এটা ছবিটা দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে আনারসের ছবি। তাহলে লিখতে হবে আ দন্ত নয়াকার র দন্ত স আনারস। আর পাশে এটা লিচুর ছবি, লয় হস্যই চয় হস্য লিচু।
পরের পাতায় দেখছি যে পাঁচের দাগে নিচের ছবিটি সুন্দর করে রং করো। এখানে একটা ছবির একটা স্কেচ দিয়েছে, এটাকে তোমরা নিজেদের মতো করে, তোমরা তো ড্রয়িং তো শিখছো প্রত্যেকেই এখন ড্রয়িং শেখে, তো তোমরা সেই ড্রয়িং সমস্ত কিন্তু নিয়ে যাবে, উপকরণ নিয়ে যাবে, নিয়ে গিয়ে এইখানেতে তোমরা তোমাদের নিজেদের মতো করে যেমন মন চাইছে, যেমন শিখেছো সেই অনুযায়ী ছবি তোমরা এখানেতে রং করবে। তাহলে আমাদের আজকে যে বাংলার যে বিষয়, বাংলার বিষয়টা সম্বন্ধে আলোচনা করা হলো।